আমার কোথাও গিয়ে এটা মনে হয় সোলজারের জন্য প্রিন্স টিম কিন্তু এবারে ফ্যাসাদে পড়ছে ধীরে ধীরে, বা একটা বিব্রতকর পরিস্থিতি হয়তো বা সৃষ্টি হচ্ছে। এটা আমার মনে হওয়া থেকেই আমি বলছি কমপ্লিটলি, এটা প্রথমত ক্লিয়ার করে দেওয়া ভালো, নাহলে আবার কেউ ভাবতে পারেন প্রিন্স টিমের কেউ আমায় এটা বললো নাকি। একদমই নয়। আমার মনে হচ্ছে অ্যাজ অ্যান অডিয়েন্স আমি এটা ফিল করছি, তাই আমি এই ব্যাপারটা নিয়ে এখন কথা বলবো এই ভিডিওতে। কিভাবে সোলজার টিমের জন্য প্রিন্স টিম বিব্রত বোধ করছে বা করতে পারে, এই বিষয়টা নিয়ে আমরা একটুখানি কথা বলি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। সোলজারের শুট চলমান আমরা জানি, এবং সোলজার যে টাইমে শুট কমপ্লিট হওয়ার কথা ছিল হয়তো সেখান থেকে ডিলে হচ্ছে। That's why Prince হয়তো আরেকটু আগে ফ্লোরে যেত, প্রিন্সের ফ্লোরে যেতে হয়তো একটু দেরি হবে, একটু খুব সামান্য হলেও ডিলে হবে। এখান থেকে অডিয়েন্সের মধ্যে একটা ধারণা তো জন্মে গেছে, তাহলে কি সোলজার ঈদে শিফট হচ্ছে? এটা প্রথম কোয়েশ্চেন। যদি সোলজার ঈদে শিফট হয় তাহলে ঈদে প্রিন্স আসবে কি করে? তাহলে কি সোলজার প্রিন্স দুটোই ঈদে আসবে? যদি সেটাই হয় তাহলে তো বরবাদ আর অন্তরাত্মা কেস হয়ে যাবে, মানে যে কোনো একটা ছবি চলবে না, যেমনটা চলার তেমনটা চলবে না। কিন্তু মেগাস্টার শাকিব খানের রিসেন্টলি শুট করা দুটো সিনেমা, দুটো ভিন্ন গল্পের ওপরে কাজ, একটা যদি তুলনামূলকভাবে আরেকটার থেকে কম চলে সেখানে তো প্রোডাকশন হাউস হ্যাম্পার হবে। তো আমরা তো কেউ চাই না এটা হোক। সর্বোপরি মেগাস্টার শাকিব খানের যে স্টারডম, সেটাতে কোনো রকমের কোনো আঁচড় আসুক আমরা চাই না। মেগাস্টার শাকিব খান যখনই আসবেন সেটা একটা দারুণ ব্যবসা দেবে সেই ছবি, আমরা এটা চাই, পরিষ্কার কথা। দেখুন, অন্তরাত্মা আগে শুট হওয়া একটা প্রজেক্ট ছিল এবং একটা ভুল ডিসিশনের জন্য বরবাদের মতন এরকম একটা লার্জ স্কেলের ছবির সঙ্গে অন্তরাত্মাকে এনে অন্তরাত্মাটা বেকার বক্স অফিসে ব্যবসা করতে পারেনি। এটা অন্তরাত্মা টিমের ভুল ডিসিশন। আর এই সেম ডিসিশন যদি সোলজার টিমও নিয়ে থাকে তাহলে কিন্তু এটার এফেক্ট বক্স অফিসে পড়বে। কারণ একটা জিনিস আপনাকে মানতে হবে, এটা আমরা সবাই আশা করছি, প্রিন্সের স্কেল কিন্তু খুব বড় হবে। আর যেহেতু এটা ঈদের সিনেমা, লার্জ স্কেলে ছবি দেখতে অডিয়েন্স পছন্দ করবে। আফটার বরবাদ অডিয়েন্সও মুখিয়ে আছে, বরবাদের থেকেও বড় করে কেউ ভাবতে পারছে কি? আর যদি বড় করে কেউ ভাবে তাহলে আর কি কি দেখাবে, কিভাবে দেখাবে? এটার জন্যও কিন্তু প্রিন্স নিয়ে মানুষের মধ্যে একটা আলাদাই লেভেলের এক্সাইটমেন্ট আছে, আমার মধ্যেই তো আছে। সত্যি বলছি, যদি ঈদে দেখি দুটো সিনেমা এলো, সোলজার এবং প্রিন্স, আমি আগে প্রিন্স দেখবো, এটাতে অস্বীকারের কোনো জায়গাই নেই। আমার কাছে সেকেন্ড অপশন হয়ে যাবে তখন সোলজার, কারণ সোলজার ডেফিনেটলি একটা প্রচন্ড ভালো গল্পের উপরে ছবি হবে, আমরা এটা আশ্বাস রাখতেই পারি। বাট স্কেলের দিক থেকে প্রিন্সের থেকে কিছুটা কমা থাকবে সোলজার, যে কারণে লার্জার দ্যান লাইফ ছবি যারা দেখতে পছন্দ করেন তাদের কাছে ফার্স্ট প্রেফারেন্স থাকবে হচ্ছে প্রিন্স।
আমার মনে হয় ইমিডিয়েটলি সোলজার টিমের এটা একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া দরকার যে তারা ডিসেম্বরে আসছে না, এটা অ্যাটলিস্ট তারা ক্লিয়ার করে দিক। এবং এটার সঙ্গে সঙ্গে তারা এটাও ক্লিয়ার করে দিক যে তারা আসন্ন রোজার ঈদকে টার্গেট করছে না। যতক্ষণ না এটা তারা ক্লিয়ার করবে ততক্ষণ প্রিন্স টিমও কিন্তু ফ্যাসাদে পড়ছে। হ্যাঁ, হয়তো তাদের মধ্যে আভ্যন্তরীণ কোনো ফ্যাসাদ হচ্ছে না, কিন্তু এই যে ধরুন অডিয়েন্সের মধ্যে একটা কনফিউশন অলরেডি ক্রিয়েট হয়ে গেছে যে তাহলে কি সোলজার আর প্রিন্স আবার একসাথে আসছে? কেউ আবার বলছে সোলজার আসছে তাহলে প্রিন্স পিছিয়ে যাবে, এদিকে প্রিন্স টিম বলছে না আমরা তো ঠিক টাইমের মধ্যেই আসবো, আমরা যেরকমটা বলেছিলাম যে আমরা ঈদে আসবো। তো আমার কথা হচ্ছে এতটা কনফিউশনের তো দরকার নেই, আমরা সবাই বুঝেই গেছি যে সোলজার কোনোভাবেই আর ডিসেম্বরে আসছে না। তাহলে এটা একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি দেওয়া হোক টিমের তরফ থেকে, এবং এটাও জানিয়ে দেওয়া হোক তারা সত্যি এটা ভাবছে কিনা যে তারা ঈদে আসবে, সোলজার ঈদে আসবে। এটা যদি তারা জানিয়ে দেয় তাহলে একটা ডিসিশন বা একটা মনে হওয়াতেও আমরা আসতে পারি যে না, তাহলে বোধহয় এই সময় দাঁড়িয়ে এই ভুলটা প্রযোজনা সংস্থারা করবে না যে সোলজার এবং প্রিন্সকে ক্ল্যাশে এনে। কারণ দেখুন, মাথায় রাখতে হবে আসন্ন রোজার ঈদে মেগাস্টার শাকিব খান বাদেও আরো 4-5টা সিনেমা আছে, বেশ কয়েকটা সিনেমা আছে। মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে একটা ছবি আসবে, সেটা কি রাক্ষস আসবে না বিদায় আসবে আমি এখনো জানি না, ছেড়ে দিন। দম আছে, বুবলির পিনিক আছে, যে ছবিটা অনেক দিন ধরে আটকে আছে, ওটা আসবে বলে শুনছি। এ বাদেও তো সিনেমা আছে। তাহলে ক্ল্যাশে আনার কোনো দরকার নেই, আমার এটা কোথাও গিয়ে মনে হয়। আর এই কনফিউশন ক্রিয়েট থেকে প্রিন্স টিম রক্ষা পাক, কারণ তারা কিন্তু এখন মন দিয়ে এটাই ভাবছে যে আমরা ছবিটাকে ভালোভাবে নামাবো অ্যান্ড ছবিটা আমরা ঈদে আনবো। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। সোলজার টিমের কাছে এটা আমার একান্ত একটা অনুরোধ যে আপনারা প্লিজ একটা অ্যানাউন্সমেন্ট দিন যে আপনারা ডিসেম্বরে আসতে পারছেন কি পারছেন না। যদি ডিসেম্বরে নাই আসতে পারছেন তাহলে আপনারা কবে ভাবছেন, ঈদকে টার্গেট করছেন নাকি ঈদ বাদে অন্য কোনো একটা নর্মাল টাইমে ছবি আনবেন বলে ঠিক করেছেন? এগুলো প্লিজ একটু অডিয়েন্সের কাছে ক্লিয়ার করবেন, না হলে অডিয়েন্স খুব কনফিউজড হয়ে যাচ্ছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে? আমি কি ঠিক বললাম নাকি আমি ভুল বললাম? এটা আমাকে কমেন্ট সেকশনে জানিও। তাহলে এখনের জন্য টাটা।